ডাক্তার ও পড়ুয়ারা যখন স্বাস্থ্য ভবন অভিযান করলাম এবং তার প্রতিনিধি দল স্বাস্থ্য সচিব ডিএমই এবং ডিএইচের সাথে দেখা করলাম এবং জানতে চাইলাম সন্দীপ ঘোষ সহ বাকি কর্তৃপক্ষ যে প্রশাসনিক ব্যর্থতার দায় নিয়ে কেন এখনও অপসারণ করা হচ্ছে না তখন প্রশাসনিক জটিলতা ছাড়া অন্য কোনো সদুত্তর কিন্তু আমরা পেলাম না এই বৈঠক থেকে স্পষ্ট হয়ে যায় যে এদের পেছনে এক অশুভ দুষ্টচক্র মাত্রায় সক্রিয় যারা এত কিছুর পরেও সন্দীপ ঘোষ সহ কর্তৃপক্ষকে আড়াল করতে ব্যস্ত এবং তাদের চাপের কাছে কার্যত স্বাস্থ্য ভবনও অসহায় যদিও সেদিন রাতে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের জোরের কাছে নথি স্বীকার করে বাকিদের বদলি করে দেওয়া হয় কিন্তু যে সন্দীপ ঘোষকে এই ঘটনার জন্য সিবিআই টানা জেরা করে চলেছে এবং এমনকি আর্থিক দুর্নীতির জন্যও তার যে তার যে তদন্ত সেটা সিবিআই কর্তৃপক্ষের কাছে রয়েছে তাকে কেন তার বিরুদ্ধে কোনো কার্যকরী ব্যবস্থা স্বাস্থ্য ভবন থেকে কেন নেওয়া হচ্ছে না এ বিষয়ে আমরা মানে বুঝতে পারছি না বরঞ্চ প্রথম হাইকোর্টের করা নির্দেশ অনুযায়ী শুধু তাকে ছুটিতে পাঠানো হয়েছে এটুকুই কিন্তু বর্তমানে তার স্টেটাস এরকম কোনো পদক্ষেপ কেন স্বাস্থ্য ভবন নিতে পাচ্ছেন না যে সমস্ত অভিযোগের নির্দোষ প্রমাণিত হওয়ার আগে অবধি তাকে সাসপেন্ড করা হচ্ছে এটুকু করতেও স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্যমন্ত্রকের কি সমস্যা হচ্ছে কে বা কারা তাদের বাধা দিচ্ছে আমাদের কাছে এই প্রশ্নের উত্তর কিন্তু খুব একটা জটিল নয় গত তিন চার বছর ধরে আর করে যে ভয়ের রাজনীতি চালানো হয়েছে সন্দীপ ঘোষ অনুগত একটা অংশ ব্যাপকভাবে আর্থিক এবং অন্যান্য দুর্নীতি করেছে ও তাকে ধামাচেবা দেওয়ার জন্য যে দুষ্ট চক্র সক্রিয় ছিল কেবল আর নয় বিভিন্ন মেডিকেল কলেজে এই চক্র কিন্তু সক্রিয় যারা কোনো অন্যায়ের প্রতিবাদ করলেই ডাক্তারি ছাত্রছাত্রী এবং জুনিয়র ডাক্তারদের ফেল করানোর ভয় দেখায় শিক্ষকদের ট্রান্সফারের ভয় দেখায় এবং ট্রান্সফার করে এই অংশটি একদম শুরু থেকে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে আমাদের এই ন্যায় বিচারের আন্দোলনকে থামিয়ে দেওয়ার চেষ্টার সাথে সরাসরি যুক্ত কলকাতা পুলিশ ছাড়াও স্বাস্থ্য প্রশাসনের মাথায় রন্ধ্রে রন্ধ্রে জমতে থাকা এই কুচক্রী অংশটাও আমাদের জাস্টিস পাওয়ার পথে বাধা সৃষ্টি করেছে এবং করে চলেছে এদেরকেও তদন্ত এবং বিচার প্রক্রিয়ায় আওতায় আনতে হবে এবার আসি অন্য প্রসঙ্গে বারবার বিভিন্নভাবে একটি ভুল বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে তুলে ধরা চল হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি জেরে নাকি স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা হয়ে পড়েছে এমনও বলা হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী দিয়ে তো কর মুড়ে ফেলা হয়েছে তারপরেও কাজে না যোগ দেওয়ার আর নাকি কোনো কারণ থাকতে পারে না আমাদের বক্তব্য এই বিষয়ে আমরা স্পষ্ট করতে চাই প্রথমত প্রত্যেকটি কলেজে এমার্জেন্সি সহ সমস্ত বিভাগ কিন্তু চালু আছে সিনিয়র ডাক্তারেরা বাড়তি দায়িত্ব নিয়ে কাজ করছেন এমনকি আমরাও কাজে যোগদান করতে চাইছি কিন্তু জাস্টিস পাওয়ার প্রশ্নে যারা বাধা সৃষ্টি করছে তারা যদি সক্রিয় থাকে তাহলে কিভাবে আমরা ফিরবো কিভাবে সুরক্ষিত অনুভব করব সিআইএসএফ দিয়ে করকে মুড়ে দিয়ে আমাদের নিরাপত্তা নিশ্চিত করা কিভাবে সম্ভব যদি আসল অপরাধীদের আড়াল করার জন্য ভেতরেই কোনো চক্রীয় চক্র সক্রিয় থাকে এবং তাতে পুলিশই মদত থাকে এই কারণেই আমরা জুনিয়র ডাক্তারদের কর্মবিরতি চলছে যাতে জাস্টিসের প্রশ্নে ন্যূনতম কোনো সদিচ্ছামূলক চিহ্নও আমরা দেখতে পাই কিন্তু স্বাস্থ্য ভবন ও পুলিশ প্রশাসনের অসংবেদী এবং উদ্ধত্তপূর্ণ আচরণ সেদিকে কোনো দিকচিহ্ন করছে না গত পরশু স্বাস্থ্য ভবন থেকে মেল করে হঠাৎ আমাদের জানানো হয় যে ডব্লু বি জেডিএফের প্রতিনিধি দলের সাথে তারা নাকি দেখা করতে চান ক্লোজ ডোর একটি মিটিংয়ের আহ্বান জানানো হয় আমরা জানাতে চাই সকলের চোখের আড়ালে কয়েকজনকে ডেকে নেগোসিয়েশন করার যে অপচেষ্টা তা এই গোটা দেশ জুড়ে ছড়িয়ে পড়া আন্দোলনের স্পিরিটকেই অবজ্ঞা করছে তাই আমরা এই প্রস্তাবকে সযত্নে প্রত্যাখ্যান করেছি কোনো আলোচনা যদি করতে হয় তাহলে সকলের সামনে আমাদের সমস্ত দাবিগুলোকে নিয়ে আমাদের সমস্ত কলেজের মিলিত সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত সময়ে ও জায়গাতেই তা করতে হবে কারো চোখের আড়ালে বন্ধ করে সেটেলমেন্টের কোনো অপচেষ্টা তাকে আমরা তা আমাদের আন্দোলনের যে নৈতিক অবস্থান এবং স্পিরিট তার বিরুদ্ধে আমরা চাই দোষীরা দ্রুত ধরা পড়ুক ন্যায় বিচার হোক এবং ন্যায় বিচারের পথে যারা বাধা সৃষ্টি করছে তাদেরকে অপসারণ করা হোক তদন্ত বিচারের আওতায় আনা হোক আমাদের দাবিগুলো হলো এক নয়ই আগস্টের নারকীয় ঘটনায় জড়িত দোষীদের চিহ্নিত করা এবং এই ঘৃণ্য ঘটনার মোটিভ এখনও আমাদের কাছে অজানা তাই দোষীরা হয়তো প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে ফলত আমরা কেউই নিরাপদ নই অতি দ্রুত দোষীদের শনাক্তকরণ ও দৃষ্টান্তমূলক শাস্তি চাই দুই তথ্য প্রমাণ লোপাটের ঘটনায় যে বা যারা প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত তাদের প্রত্যেককে চিহ্নিত করে তদন্ত বিচারের আওতায় আনতে হবে স্বাস্থ্য ভবনের প্রত্যক্ষ মদতে যে দুষ্ট চক্র এতে সক্রিয় ছিল তাদের কাউকে আড়াল করা চলবে না স্বাস্থ্য ভবনকে অবিলম্বে সন্দীপ ঘোষকে সাসপেন্ড করতে হবে মহামান্য সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ অনুযায়ী কলকাতা পুলিশ প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এই ব্যর্থতার দায় নিয়ে পুলিশ কমিশনারকে পদত্যাগ করতে হবে এবং প্রয়োজনে তাকেও বিচার ও তদন্তের আওতায় আনতে হবে প্রতিটি কলেজে ভয়ের রাজনীতি বন্ধ করতে হবে স্বচ্ছভাবে সুষ্ঠু নির্বাচন করতে হবে সমস্ত কলেজ এবং হাসপাতালের সিদ্ধান্ত গ্রহণকারী সমস্ত কমিটিতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত জুনিয়র ডাক্তার ও মেডিকেল ছাত্রছাত্রীদের অংশগ্রহণ সুনিশ্চিত করতে হবে আমরা আমাদের এই সমস্ত কথাগুলোকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রেস রিলিজ ছাড়াও বিভিন্ন জনকন সংযোগ কর্মসূচি নিচ্ছি আজকে এই আর করে প্রোটেস্ট মঞ্চে সংহতি সভার আয়োজন করা হয়েছে বিকেল পাঁচটা থেকে যেখানে বিভিন্ন মেডিকেল কলেজ এবং হাসপাতালের ছাত্রছাত্রীরা এখানে আসবেন তাদের সংহতি জানাতে এবং আগামীকাল বিকেল সাড়ে চারটে মেডিকেল কলেজ প্রাঙ্গণে কলকাতা মেডিকেল কলেজ প্রাঙ্গণে একটি গণকনভেনশনের ডাক আমরা দিয়েছি এক্ষেত্রে ক্লিয়ার করে নেওয়া দরকার এর আগে গণকনভেনশনের একটি ডাক আমরা আরজি করে আয়োজন করতে চেয়েছিলাম কিন্তু এখানে যে যেহেতু কেন্দ্রীয় বাহিনী এখানে উপস্থিত